প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে যে চারা গাছগুলোর ভিডিও নিয়ে হাজির হয়েছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের আমের চারা গাছ। এগুলো আমার আমের চারা গাছে প্রত্যেকটি গাছে এবছর ফল ছিল। এগুলো গাছে প্রত্যেকটি গাছে এবছর ফল ছিল। দেখতে পাচ্ছেন গাছগুলো কত বড় এবং কত ঝাঁকড়ালো। এই যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যানানা আমের চারা গাছ। এই যে এখান থেকে চারটা ডাল, এই যে এখানে গোড়া। এগুলো চারা গাছগুলো খুবই বড়, 12 ইঞ্চি টবে এসব চারা গাছগুলো রাখা আছে, যার কারণে এসব চারা গাছগুলো আপনারা সংগ্রহ করলে মরার কোনো ভয় নাই। আর আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এসব চারা গাছগুলো একদম গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। যদি কোনোভাবে একটা গাছও মারা যায়, তাহলে আমরা আবার নতুন আরেকটি চারা গাছ কোনো টাকা ছাড়াই দেব। দেখতে পাচ্ছেন চারা গাছগুলো কত বড়। এসব চারা গাছ 12 থেকে 15 ফিটের ভেতর আছে এবং চারা গাছগুলো প্রচুর ঝাঁকড়ালো। এসব চারা গাছে আপনাদের সামনে বছর ইনশাল্লাহ 20 থেকে 25 কেজির ওপরে আম আসবে, এটা নিশ্চিত। কারণ দেখতে পাচ্ছেন গাছগুলো কত ঝাঁকড়ালো। আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের আমের চারা গাছ আছে, এরকম ঝাঁকড়ালো বড় সাইজের এবং ছোটও আছে। আপনাদের যে কোনো সাইজের চারা গাছ নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে চারা গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্য ডিম আমের চারা গাছ। একদম আমাদের নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে 100% যে জাতের চারা গাছ আপনাদের দরকার আমরা সেই চারা গাছগুলোই দিতে পারবো। আমাদের নার্সারিতে এরকম বড় সাইজের প্রচুর পরিমাণে আমের চারা গাছ আছে, শুধু এক পিস দুই পিস না, আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এসব চারা গাছ আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ এরকম মোটা এবং ঝাঁকড়ালো। আমাদের নার্সারিতে বিদেশি জাতের ভিতর আপনার চাকাপাত, সূর্য ডিম, মিয়াজাকি, ব্রুনাই কিং, 4 কেজি সহ বিভিন্ন জাতের চারা গাছ আমাদের নার্সারিতে আছে, ছোট বড় সব সাইজেরই আছে। এখন যে নার্সারিতে আসি আমি, আমাদের এই নার্সারিতে সবচেয়ে বড় যে চারা গাছগুলো আমরা আম সহ বিক্রি করে থাকি, সেই চারা গাছগুলো এখন আম শেষ হয়ে গেছে, যার কারণে আম ছাড়া আপনারা নিতে চাইলে নিতে পারেন। এসব চারা গাছ আপনারা যারা বাসা বাড়িতে 2-1 পিস লাগাতে চান, ফাঁকা জায়গায় বড় কাটা ড্রাম অথবা হচ্ছে জিও ব্যাগে লাগাতে চান, তারা অবশ্যই এই সব চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটি চারা গাছ দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝাঁকড়ালো চারা গাছগুলো এবং কত বড়। এই চারা গাছটা আপনার 8 থেকে 10 ফিটের ভেতরে, কিন্তু প্রচুর ডাল, প্রায় 50-60-এর বেশি ডাল আছে, প্রচুর ঝাঁকড়ালো। এই গাছে যখন আম আসবে, মুকুল আসবে, চিন্তা করেন তাহলে কেমন লাগবে। এই বছর আম ছিল এবং আমরা গ্যারান্টি সহকারে সামনের বছর আম আসবে, এই গ্যারান্টিটা সহ এই চারা গাছগুলো দিতে পারবো। আমাদের নার্সারিতে আরও পাবেন আপনারা দেশি জাতের ভেতর আমরুপলি, হিমসাগর, ফজলি সহ, তারপরে হচ্ছে হাড়িভাঙ্গা সহ বিভিন্ন জাতের আমের চারা। এই যে দেখুন কি পরিমাণ ঝাঁকড়ালো, প্রত্যেকটা চারা এরকম ঝাঁকড়ালো। আমরা বাংলাদেশের 64 জেলায় এসব চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে সরবরাহ করে থাকি। আমরা আপনাদের নিকটস্থ যে কোনো কুরিয়ার সার্ভিসে অ্যাড্রেস দিলে আমরা সেই অ্যাড্রেসে এসব চারা গাছগুলো দিতে পারবো। আপনাদের যাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে এসব চারা গাছ আছে। আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের চারা গাছ পাবেন, আপনাদের দেশি বিদেশি ফুল ফলের যে কোনো চারা গাছ পাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং এসব চারা গাছের দাম খুবই সীমিত, আমাদের নিজস্ব মাতৃকলম থেকে এসব চারা গাছগুলো করা, যার কারণে আমরা খুবই সীমিত মূল্যে এসব চারা গাছগুলো দিতে পারি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও যে চারা গাছটা নিতে চাবেন আমি দিতে পারবো এবং দামগুলো জানতে পারবেন। তো দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা গাছ এরকম ঝাঁকড়ালো, প্রত্যেকটা চারা গাছ, একটা দুইটা না, আমার নার্সারিতে প্রায় এরকম চারা গাছ 1-1.5 হাজার চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারা গাছে এরকম ঝাঁকড়ালো। আপনারা আমার অন্য অন্য ভিডিও হয়তো দেখছেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এই আশা করি। এই যে শেষে আরেকটা চারা গাছ দেখুন, এটা আপনার 20 ফিটের উপরে চারা গাছ, এই যে গোড়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।